শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের ফার্মের সকালের যে কার্যক্রম আপনারা দেখেন, ঠিক প্রতিদিন ফজরের নামাজের শেষে সকাল পাঁচটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটে আমাদের ফার্ম খোলা হয় এবং কি এভাবেই আমাদের কার্যক্রম চলে। তো আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো আপনাদের বাস্তব সম্মতভাবে যে আমরা কিভাবে করি সেটা আমরা আপনাদের দেখাইতেছি। দেখেন যে এইভাবে কাজগুলো যদি না করা হয় তাহলে কিন্তু ফার্মে আপনার গরুর অনেক রকমের সমস্যা সৃষ্টি হয়। তো আমরা প্রথমে ফার্মের গোবরগুলো পরিষ্কার করে নেই। যে গোবরগুলো হয় অবশ্যই রাত নয়টা বাজেও একবার পরিষ্কার হয় এবং কি এগুলো এইভাবে আমরা কাজগুলো করি। তো আমরা সকালে যে গোবরগুলো পরিষ্কার করা হয়, পরিষ্কারের পরে আমরা কিন্তু প্রত্যেকটা গরুকে এইভাবে গোসল দিয়ে দিই। দেখেন মোটর ছেড়ে অবশ্যই আপনারা গোসল করাবেন। যে গাভীর যে অলান থাকবে অলানটাকে ভালোভাবে ধুয়ে নেবেন পরিষ্কার করে এবং কি পুরো শরীরটাই গাভী সকালে আমরা এভাবে গোসল করাই। বলতে পারেন শীতের দিনে, শীতের দিনেও আমাদের সকালে ঠিক এরকম ভাবেই পরিষ্কার হয়। তার কারণ একটা ফ্রিজিয়ান গাভী, এই গাভীর জন্য যতটুকু শীত প্রয়োজন আমাদের দেশে ততটুকু শীত নাই। ওই শীতের দিনেও কোনো রকম কোনো সমস্যা হয় না। আপনার গরু পরিষ্কার রাখতেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর গরুকে যখন আপনারা এনার্জি এবং কি প্রোটিন হিসাব করে খাবার দিবেন তখন দুধের পার্সেন্টেজ আল্লাহর রহমতে ভালো থাকবে, কোনো অংশে কম না। তো দেখেন আমরা সকালে সকালে আমরা যেভাবে এই গরুগুলাকে পরিষ্কার করি, আপনারা চাইলে অবশ্যই এইভাবে করতে পারেন, অবশ্যই এর চেয়ে বেটার আরো ভালোভাবে করতে পারেন। পরিষ্কার করবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে মানুষ ভালো থাকে, পশু পাখি ভালো থাকে এবং কি সব আল্লাহ পাকও তাকে ভালোবাসে। তাই দেখেন এরকম পরিষ্কার করবেন, কারণ দুধ হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা খাদ্য এবং কি বেহেশতের নিয়ামত আমরা যেটা বলি। তাই দুধটা আমরা যে বের করব, এই দুধটা বের করার আগে আমাদের গাভীটার অলান এবং কি গাভীটা যদি পরিষ্কার না থাকে, দুধের ভিতরে একটু ময়লা গেলে ওইটা কারোর জন্য ভালো না। তাই আপনারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা খামার পরিচালনা করুন, ইনশাআল্লাহ সফলতা আসবে।
আর এই এক একটা গাভী এগুলো পালায় বহুত একটু মনে করেন যে অনেকেই যারা না জানেন অবশ্যই জেনে নেবেন, কারণ যদি না জানেন, না জানা থাকলে কিন্তু অনেক রকমের ক্ষতির সম্মুখীন হতে হয়, অনেক রকমের। কারণ এগুলো বেশি ময়লা থাকলে, ময়লার ভিতরে শুয়ে থাকলেই যদি পরিষ্কার না করা হয় অনেক সময় ম্যাস্টাইটিসের সমস্যা হতে পারে, গরুর শরীরে আপনার কোনো ক্ষত হইতে পারে। তা আমরা যথেষ্ট পরিমাণে যতটুকু পারবো যে আমরা আমাদের গাভীগুলোকে হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এটা যখন করব তখন আমাদের যারা কর্মচারী নিজেরা যারাই শ্রম দিব প্রত্যেকের কাজ করতে ভালো লাগবে এবং আপনার ফার্মে সফলতা আসবে। তার মানে গরু সুস্থ থাকলে আপনার মেডিসিন খরচ কম হবে, আপনার দুধ উৎপাদন বেশি হবে। আর যদি আপনার এই গরু অসুস্থ থাকে, অসুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু মেডিসিন খরচ যাবে, দুধটা বন্ধ হয়ে গেল, সব দিকে এই লসের সম্মুখীন। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদের জানতে হবে। আর আমরা এভাবে করি দেখেন কাজ। তো আমরা এই সকালে এই গরু দহন করতেছি, এখন ফ্লোর পরিষ্কার হয়ে গেছে, গরু গোসল হয়ে গেছে। এখন দুধ দহন করেই কিন্তু আমরা কি গাভীকে খাবার দিয়ে দিব। দুধ দহন করে গাভীকে খাবার দিলে গাভী না হলেও আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট দাঁড়াইয়ে ঘাস খাবে এবং কি দানাদার খাবে। এরপরে যে যখন গরু রেস্টে যাবে আর কোনো সমস্যা নেই। যে ওলানের যে নিডেলগুলো আছে, বাটগুলো আছে, বাটের যে ছিদ্রগুলো আছে, গাভীটা দহনের পরে ছিদ্রটা ওপেন থাকে, খোলা। আর যখন আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট দাঁড়াই থাকবে, আবার এই ছিদ্রটা কিন্তু বুজে যায়, বন্ধ হয়ে যায়। তখন যদি ও শুয়ে পড়ে ওইখান দিয়ে কোনো ব্যাকটেরিয়া যাওয়ার মতো কোনো সম্ভাবনা থাকে না। তাই অবশ্যই আপনারা গরু পালন করবেন এবং কি একটু আইডিয়া নেবেন যে একটা দুধের গরু বিশ লিটার একটা দুধের গরুকে যতটুকু লাইফ ওয়েট আছে, কতটুকু এনার্জি এবং কি প্রোটিন দিয়ে পালতে হবে, এই হিসাবটা করলে আপনার গরু সুস্থ থাকবে এবং কি ফার্ম ফার্মে লাভ লাভবান হবেন। আর আমরা দেখেন দুধ দহনের পরে ফিটারে এক্সট্রা ভাবে এভাবেই একটা বাছুরকে সারাদিনে সাড়ে চার থেকে পাঁচ লিটার দুধ খাওয়াই, কারণ এগুলা যদি না খাওয়ানো হয় তাহলে বাছুর ডেভেলপ হবে না। ভালো থাকবেন সবাই।